আজ বলবো এমন একটি রেসিপির কথা, যেই রেসিপিটি কিন্তু বাঙালদের মধ্যে বেশি প্রচলিত। একদম সিম্পল একটি রেসিপি, মাত্র দশ মিনিটেই আপনারা তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। গরমাগরম ভাতের সাথে জমে যাবে আপনার আজকের দুপুরের খাবার। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। কলমি শাকের সাথে আপনারা সকলেই কম বেশি পরিচিত। প্রথমে বাজার থেকে কলমি শাক কিনে নিয়ে আসতে হবে। তারপর কলমি শাক ভালো করে ধুয়ে ঠিক এইভাবেই কেটে নেবেন। মাথার দিকে দু তিনটে পাতা, নিচের দিকে সামান্য ডাঁট রেখে দেবেন, ঠিক এই রকম। আমি কিন্তু বড় সাইজে সিঙ্গেল পাতাও নিয়েছি। এখানে এক আটি শাক দিয়ে আমি রেসিপিটি বানাচ্ছি। শাকগুলি এবার কুচি কুচি করে কেটে নিলাম। এবার পঞ্চাশ গ্রাম চিংড়ি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর পরিমাণ মতো নুন এবং হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলি ভালোভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখলাম। এই সময়ের মধ্যে হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিলাম এবং দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে বেশি লঙ্কাও দিতে পারেন। আমার কাটাকাটি সহ সমস্ত কাজ কমপ্লিট। এরপর কড়াই গরম করে তার মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করা চিংড়িগুলি দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড ভেজে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। ওই একই তেলে গ্রেট করা আদা এবং কাঁচা লঙ্কা কুচি দিলাম। এই সময়ে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। আদা আর কাঁচা লঙ্কা কুচি ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ আদার কাঁচা গন্ধ না ছাড়ে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর কুচানো শাকগুলি কড়াইতে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ছোটো বাটির হাফ বাটি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে ভাজা চিংড়িগুলি দিয়ে দু মিনিটের জন্য শাকটি ঢাকা দিয়ে দিলাম। একটি বাটিতে এক চামচ ময়দা নিয়ে দু চামচ জল দিয়ে গুলিয়ে নিতে হবে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন।
দু মিনিট বাদে ঢাকনাটি খোলার পর তার মধ্যে গোলানো ময়দার মিশ্রণটি দিয়ে এবার ভালো করে নাড়াতে হবে। এক মিনিট পরেই কড়াইয়ের নিচে দেখবেন এই রকম হালকা হালকা লেগে যাচ্ছে, তখনই বুঝবেন শাকের রেসিপিটি কমপ্লিট। এরপর গরম ভাতের সাথে শাকটি খেতে কিন্তু দারুণ লাগবে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন।